আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা। সো তোমরা জানো যে তোমাদের ইতিমধ্যে সামনের 11ই সেপ্টেম্বর থেকে তোমাদের ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষার মাধ্যমে তোমাদের HSC পরীক্ষা শুরু হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার তোমাদের ইতিমধ্যে এই পরীক্ষার একটি রুটিনও দিয়ে দিয়েছে, যেটা কিনা তোমরা অলরেডি পেয়ে গেছো। সো তোমাদের ভূগোল প্রথম পত্র পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন দ্বিতীয় পত্র পরীক্ষাটা শুরু হবে। সো তোমাদের অনেকেরই হয়তো পড়া হয়নি যে কোন বিষয়টা পড়বো বা কোনটা পড়লে আমি ভালো রেজাল্ট করবো। সো এইরকম অনেক টেনশনে তোমরা ভুগছো। সো তোমাদের জন্য আমরা আমাদের এডুকেশনাল লিডারশিপের পক্ষ থেকে সুন্দর একটি সাজেশন শিট নিয়ে এসেছি। সো এই সাজেশন শিটটি যদি তুমি ভালো করে পড়ো তাহলে ভূগোল দ্বিতীয় পত্রে তুমি অবশ্যই প্লাস পাবে। সো তোমাদের এবার পরীক্ষায় যে শর্ট সিলেবাসটা ছিল, তোমরা যদি একটু খেয়াল করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ টোটাল এই কয়টা অধ্যায় আছে তোমাদের। এবং তোমাদের জন্য আমরা আমাদের এই সাজেশন শিটে প্রথমে শতভাগ কমন উপযোগী 5টা সৃজনশীলের টপিক দিয়ে দিয়েছি। সো তুমি যদি এই টপিকগুলো ভালো করে পড়ো তাহলে ইনশাআল্লাহ তুমি 5টা সৃজনশীল অবশ্যই কমন পাবে। খেয়াল করো, এখানে প্রথম বলা হয়েছে মানব ভূগোল, অর্থাৎ তুমি যদি তোমার প্রথম অধ্যায় বইটা আর বইয়ের প্রথম অধ্যায় খোলো তাহলে তুমি ওখানে দেখতে পাবে যে মানব ভূগোল নামে তোমাদের একটা চ্যাপ্টার আছে। সো এই চ্যাপ্টারের থেকে তোমাদের যেই প্রশ্নগুলো আসে, সো এখানে তোমাদের ধারণা, পরিধি, বিষয়বস্তু এবং প্রয়োজনীয়তা, অর্থাৎ তুমি প্রথমে এই মানব ভূগোল অধ্যায়টার মধ্যে ঢুকে দেন তুমি সেখান থেকে সেটার ধারণা পড়বে, পরিধি পড়বে, বিষয়বস্তু এবং প্রয়োজনীয়তা পড়ে ফেলবে। ইনশাআল্লাহ তুমি একটা সৃজনশীল 100% কমন পাবে। এরপর তুমি জনসংখ্যা অধ্যায়টির মধ্যে ঢুকে অভিগমনের কারণ, জনমিতিক বৈশিষ্ট্য, ট্রানজিশনাল মডেল, সো এগুলো পড়বে, তাহলে তুমি আরও সৃজনশীল কমন পাবে। সো এছাড়াও আমাদের এই সাজেশন শিটে যাতে তুমি জ্ঞানমূল্যকে 100 100 ভালো প্রিপারেশন নিতে পারো, এই জন্য আমরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে দিয়েছি এবং পাশাপাশি প্রত্যেকটার উত্তরও দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা অনুধাবন প্রশ্ন দিয়েছি, তারপর আমরা আবার উত্তরও লিখে দিয়েছি। আমরা এভাবে তোমাদের শর্ট সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে সবগুলো অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবন প্রশ্ন এবং এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন সব কিছু আমরা লিখে দিয়েছি। সো তোমাদের যাদের প্রস্তুতি অনেক বেশি খারাপ, বুঝতে পারছো না কি পড়বে, কোথা থেকে পড়বে, যেহেতু আর বেশি সময়ও নেই, সো তোমরা চাইলে আমাদের এই সাজেশন শিটটি পড়তে পারো। সো আমাদের এই সাজেশন শিটটি তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 120 টাকা দিয়ে, অর্থাৎ আমাদের এটি পিডিএফ সাজেশন শিট। সো আমাদের এই সাজেশন শিটটির মূল্য হচ্ছে 120 টাকা। বাট তোমরা যদি আমাদের এই সাজেশন শিটটি এখন খুব তাড়াতাড়ি নিয়ে ফেলো তাহলে তোমরা আমাদের এই সাজেশন শিটটি মাত্র 80 টাকা দিয়ে নিতে পারবে। সো ডিসক্রিপশনে তোমাদের নিয়মাবলী দেওয়া আছে, তোমরা এই সাজেশন শিটটা কীভাবে নেবে। সো নিতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া যেই পদ্ধতি আছে সেখানে তোমরা আমাদের whatsApp নাম্বারে যোগাযোগ করবে। এটা হচ্ছে আমাদের whatsApp number. So এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের কাছ থেকে এই সাজেশন শিটটি নিতে পারো। এছাড়াও আমাদের কাছে তোমার ইসলামের ইতিহাস সহ অন্যান্য যে সাবজেক্টগুলো আছে মানবিক বিভাগের প্রত্যেকটা সাবজেক্টেরই সাজেশন শিট আছে। সো তুমি লাগলে নিতে পারো এবং তোমার প্রস্তুতিটা যাতে একটা গোছানো হয় এই জন্য তোমরা এই সাজেশন শিটটা পড়ে ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারো। সো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সাথে আরেকটি।